দেখতে দেখতে রমজান আমাদের থেকে বিদায় নিতে শুরু করেছে। রমজান পাওয়া এটা একজন বান্দার জন্য সব থেকে বড় সৌভাগ্যের বিষয়। আর রমজান পাওয়ার পরে রমজানের হক আদায় করতে না পারা, এটা হলো একজন বান্দার জন্য সব থেকে দুর্ভাগ্যের বিষয়। রমজান আমরা পেয়েছি, আল্লাহ আমাদেরকে রমজান দান করেছে। রমজান আবার আমাদের থেকে বিদায় নিতেও শুরু করেছে। এই রমজানের হক আমরা কতটুকু আদায় করতে পারলাম? রমজানকে ঘিরে আল্লাহ তাআলা আমাদেরকে যে কর্মসূচিগুলো দিয়েছিলেন, এই কর্মসূচিগুলো আমরা কতটুকু বাস্তবায়ন করতে পেরেছি, এটাই চিন্তা ভাবনার বিষয়। যারা এই বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করে, এরাই হলো আল্লাহর জমিনের মধ্যে ভাগ্যবান ব্যক্তি, সৌভাগ্যবান ব্যক্তি, বুদ্ধিমান ব্যক্তি। যারা এগুলো নিয়ে ফিকির করে, এই রমজানের হক আমি কতটুকু আদায় করতে পারলাম, কতটুকু আদায় করেছি, এটা নিয়ে যারা চিন্তা ভাবনা করে এরাই হলো বুদ্ধিমান। নাম্বার কর্মসূচি তাকওয়াবান হওয়া, তাকওয়া অর্জন করা। তো রমজান আমাদের থেকে বিদায় নিচ্ছে। এখন বুদ্ধিমান ব্যক্তির জন্য উচিত হলো চিন্তা ভাবনা করা যে আমি আসলেই কি তাকওয়াবান হতে পেরেছি কিনা। আমি যদি আমার জীবন থেকে মিথ্যাকে মাইনাস আর বাইপাস করতে পারি, তাহলে বুঝতে হবে যে হ্যাঁ, তাকওয়া আমি অর্জন করতে পেরেছি। আমি যদি আমার জীবন থেকে মানুষকে ঠকানো, মানুষের সঙ্গে সামান্য কারণে ঝগড়া বিবাদ হলে তাদের সঙ্গে বকাবাজি করা, মানুষকে কষ্ট দেওয়া, মানুষের হক নষ্ট করা, ওজনে কম দেওয়া, চোখের গোনা করা, জবানের গোনা করা, অন্যের ব্যাপারে সগল করি পরনিন্দা করা, এগুলো যদি আমি ছাড়তে পারি, তাহলে বোঝা যাবে যে হ্যাঁ, আমি একজন তাকওয়াবান মুত্তাকি হতে পেরেছি। আমার জীবন থেকে 20টা রোজা পার হয়ে গেল, রমজান আমি পেলাম, কিন্তু রমজানের হক আসলে আদায় করতে পেরেছি কিনা, আমার রোজাগুলো আল্লাহর কাছে আসলেই কবুল হয়েছে কিনা, এই ত্যাগের মাধ্যমে আসলেই আমি আমার আত্মশুদ্ধি করতে পেরেছি কিনা, এটা নিয়ে যদি আমি চিন্তা ভাবনা করি, ক্যালকুলেশন করে যদি আমি বের করতে পারি, আমি একজন বুদ্ধিমান ব্যক্তি। কথা বলেন ঠিক কিনা? এখন থেকেই চিন্তা ভাবনা করা যে আসলেই আমি একজন তাকওয়াবান মুত্তাকি হতে পেরেছি নাকি পারি না। এই চিন্তা ভাবনা করার পরে আপনার দিল আপনাকে বলবে, আপনার অন্তর আপনাকে মেসেজ দিবে যে আসলেই আপনি আসলেই একজন তাকওয়াবান মুত্তাকি হতে পেরেছি নাকি পারি না। পাঁচ ওয়াক্ত নামাজের পরে মসজিদে 2টা মিনিট মাথাটা নিচু করে বসে চিন্তা ভাবনা করব, ফিকির করব, ভাবব, চিন্তা করব যে আমার জীবন থেকে আরেকটি রমজান বিদায় নিয়ে চলে যাচ্ছে, আমি আমার জীবনের গুরুত্বপূর্ণ সময় আমার হায়াত থেকে মাইনাস আর বাইপাস হচ্ছে, আমি আসলেই কি আল্লাহ যেই উদ্দেশ্যে এই রমজান আমাকে দিয়েছিলেন সেই উদ্দেশ্য আমি আসলেই বাস্তবায়ন করতে পারলাম নাকি পারি নাই। আমি যে ব্যবসায় মানুষকে ঠকাতাম, একের মধ্যে দুই, দুইয়ের মধ্যে তিন দিয়ে ব্যবসায়ী মানুষকে ঠকিয়েছি, মিথ্যা কথা বলেছি, সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, মানুষের উপরে জুলুম করেছি, অন্যায় অবিচার করেছি, মানুষের হক নষ্ট করেছি, এগুলো কি আমি ছাড়তে পেরেছি নাকি পারি নাই? যদি আমি এগুলো ছাড়তে পারি, হ্যাঁ, আমি একজন ইমানদার মুত্তাকি, আল্লাহর কাছে পছন্দনীয় একজন গোলাম হতে পারলাম। আর যদি আমি এগুলো ছাড়তে না পারি, আমাকে বুঝে নিতে হবে, ধরে নিতে হবে রমজান আমার জন্য অনর্থক। রমজানের রোজাগুলো থাকা শুধু না খেয়েই থাকা হয়েছে, এই রোজার দ্বারা কোনো প্রকার কোনো উদ্দেশ্য হাসিল হয় নাই। কথা বলেন ঠিক কিনা? 2 নম্বর কাজ হলো রমজানের শেষ দশক, যেই শেষ দশকের মধ্যে আল্লাহ তাআলা বেজোড় রাতগুলোর মধ্যে শবে কদরকে তালাশ করতে বলেছে। শবে কদর বছরের সবকটি রাতের মধ্যে সবথেকে দামি রাত হলো শবে কদরের রাত। কত দামি? আল্লাহ তাআলা বলেন হাজার মাসের চাইতেও বেশি দামি। সুবহানাল্লাহ। কত বেশি, কত বেশি, বেশির কোনো সীমা নাই। আল্লাহ তাআলা বলতেছেন শবে কদরের রাত, এই রাত আমি আল্লাহর কাছে হাজার মাসের চাইতেও বেশি দামি। কত যে বেশি এটার কোনো হিসাব নাই, হিসাব শুধুমাত্র আল্লাহর কাছে। বলেন সুবহানাল্লাহ। শবে কদর এত দামি কেন হলো? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বেজোড় রাতগুলোর মধ্যে, রমজানের শেষ দশকে বেজোড় রাতগুলোর মধ্যে শবে কদরকে তালাশ করার জন্য বলেছেন। শবে কদরকে আল্লাহ তাআলা হাজার মাসের চাইতেও বেশি উত্তম বললেন। কেন বললেন? এই রাতটা এত উত্তম কেন হলো? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোরআনুল কারীমের 97 নম্বর সূরা, আল্লাহ তাআলা এই সূরার মধ্যে শবে কদর সম্পর্কে আলোচনা করেছেন। আমার আল্লাহ প্রথম আয়াতের মধ্যেই বলেন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা এই শবে কদরে আমি আল্লাহ তাআলা কোরআনকে নাযিল করেছি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন শবে কদরে কোরআনকে নাযিল করেছেন। আল্লাহ তাআলা প্রথম আয়াতের মধ্যে বর্ণনা দিলেন। এরপরে আল্লাহ নিজেই প্রশ্ন করতেছেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, বান্দা তোমরা কি জানো শবে কদর কি? এরপরে আল্লাহ নিজেই উত্তর দিচ্ছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। শবে কদর এমন একটা রাত যেই রাতটা হাজার মাসের চাইতেও বেশি উত্তম। বলেন সুবহানাল্লাহ। প্রথম বললেন, এই রাতে আমি আল্লাহ কোরআনকে নাজিল করেছি। এই রাতটা কি? আল্লাহ বলতেছেন, এই রাতটা হলো এমন রাত যেই রাতে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, যেই রাতকে আমি আল্লাহ তাআলা হাজার মাসের চাইতেও বেশি উত্তম বলে ঘোষণা করেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি সাহাবীদের মধ্যে একবার বয়ান করতেছেন, আগের জামানার নবী যারা ছিলেন, আগের নবী রাসূল যারা ছিলেন, ওনাদের উম্মতেরা তো অনেক হায়াত পেয়েছেন, কেউ হাজার বছর, অন্যান্য নবীরা এবং নবীর উম্মতেরা হাজার বছর, 500 বছর, 700 বছর, 800 বছর পর্যন্ত হায়াত পেয়েছেন। তো আল্লাহ নবীজি সাহাবীদের মধ্যে এক নবীর জামানার একজন উম্মত সম্পর্কে বর্ণনা দিচ্ছেন যে বনি ইসরায়েলের একজন যুবক যে শুধুমাত্র 100 বছর জিহাদের ময়দানে কাটিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। শুধুমাত্র 100 বছর শুধু জিহাদের ময়দানে কাটিয়েছে। তো এটা শোনার পরে সাহাবাই কেরামের মনটা বেজার। আল্লাহ নবীজি বুঝতে পারলেন, বললেন তোমাদের মন খারাপ কেন? তো সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আগের যুগের নবী রাসূল বা তাদের উম্মতেরা তো অনেক হায়াত পেয়েছেন, যার কারণে শত শত বছর তারা শুধু জিহাদের ময়দানে কাটিয়েছেন। আমাদের হায়াত তো গড় আয়ু 60 বছর 70 বছর, তো যৌবনকাল থাকে অল্প কিছুদিন। তো আমরা আমাদের এই অল্প সময়ের কোন সময়টা জিহাদে লাগাবো, কোন সময়টা কোথায় লাগাবো, তো আমরা তো তাদের চাইতে পিছিয়ে পড়ে যাব আমলের দিক দিয়ে। তারা তো হাজার হাজার বছর আমল করবে, আল্লাহর ইবাদত করবে, আমরা তা করতে পারবো না। তো এটা ভেবে আমরা বড় মন খারাপ যে তাদের থেকে আমরা আমলের দিক থেকে পিছায়া যাব। যখন সাহাবায়ে কেরামের মনটা খারাপ, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে এই আয়াত, এই সূরাটা নাজিল করে আল্লাহর নবীকে জানায়া দিলেন, ওগো নবীজি, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, আপনার উম্মতের জন্য আমি আল্লাহ এমন একটা রাত দিলাম যে এক রাতের ইবাদত হাজার মাসের চাইতে বেশি উত্তম হয়। বলেন সুবহানাল্লাহ। বান্দা যদি এক রাতে ইবাদত করে, শুধু শবে কদরকে তালাশ করে বের করে, ওই শবে কদর রাত্রে যদি শুধু ইবাদতের মধ্যে থাকে, নামাজের মধ্যে থাকে, কোরআন তেলাওয়াতের মধ্যে থাকে, জিকিরের মধ্যে থাকে, মসজিদের মধ্যে এতেকাফের নিয়ত করে মসজিদের মধ্যে অবস্থান করে, তো ওই একটা রাত হবে হাজার মাসের চাইতে বেশি উত্তম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই রাতকে এত দামি করলেন কেন? কোরআন নাজিল হওয়ার কারণে। কোরআন যেই মানুষের উপরে নাজিল হয়েছে, আল্লাহ তাআলা ওই মানুষটাকে সব থেকে দামি বানিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? কোরআন যেই মাসে নাজিল হয়েছে, আল্লাহ তাআলা ওই মাসটাকে সমস্ত মাসের মধ্য থেকে বেশি দামি করেছেন। কোরআন যেই রাতে নাজিল হয়েছে, ওই রাতকে আল্লাহ তাআলা হাজার মাসের চাইতেও বেশি উত্তম বলে ঘোষণা করেছেন। বলেন সুবহানাল্লাহ। কোরআনের তেলাওয়াতের সঙ্গে সম্পর্ক রাখা, এটা হলো সব থেকে উত্তম ইবাদত। কথা বলেন ঠিক কিনা? যেই রাতে ইবাদত করলে হাজার মাস ইবাদত করলে বা তার চাইতে বেশি ইবাদত করলে তার চাইতে বেশি সওয়াব হবে। ধরুন আপনি কোনো কোম্পানিতে চাকরি করেন, তো কোম্পানির ম্যানেজার বললেন যে তোমরা যদি এই কাজটা সময়কে একটু বাড়িয়ে ওভার টাইম করে এই কাজটা উদ্ধার করে দিতে পারো, ঈদের আগেই কাজটা ডেলিভারি দিতে পারো, তোমাদের মধ্য থেকে যারা ডিউটির বাইরে সময় দিয়ে ওভার টাইম করে যারা এই কাজটা ডেলিভারি দিতে পারবে, এদেরকে আলাদা একটা বোনাস দেওয়া হবে। পরক্ষণেই মালিক এসে বলতেছেন যে হ্যাঁ, এই কাজটা যদি তোমরা উদ্ধার করে দাও তাহলে আমি মালিক বলে গেলাম, আমি নিজে তোমাদেরকে পুরস্কৃত করব। আচ্ছা বলেন তো দেখি, ম্যানেজার যেই পুরস্কার দিবেন ওইটার চাইতে মালিকের পুরস্কারটা কম হবে নাকি বেশি হবে? নিঃসন্দেহে বেশি হবে। কথা বলেন ঠিক কিনা? বলেন তো, একজন কৃষক যখন একজন মিসকিনকে দান করবে আর কামরুল ভাই দান করবে, এই দুইটা দানের মধ্যে ব্যবধান আছে না নাই? যিনি কৃষক খেটে খান, ওনার দান ওনার অনুযায়ী, ওনার সামর্থ্য অনুযায়ী উনি করবেন। কিন্তু কামরুল ভাই তো একজন ব্যবসায়ী, বিশিষ্ট ব্যবসায়ী, তো উনি যখন একটা দান করবেন তখন ওই দানটা নিঃসন্দেহে ওই কৃষকের দানের মতো হবে না।
অবশ্যই প্রত্যেকটা দানের আল্লাহর কাছে একটা আলাদা ফজিলত আছে, প্রত্যেকটা দানের কবুলিয়াত আছে, কিন্তু দানের পরিমাণটা কিন্তু কামরুল ভাইয়ের দানের পরিমাণটা বেশি হবে। কথা বলেন ঠিক কিনা? কেন হবে? হওয়ার কারণ হলো তার একটা লেভেল। কথা বলেন ঠিক কিনা? মালিক যখন দেন, মালিক তার লেভেল অনুযায়ী দেন। আল্লাহু আকবার বলেন। তো আল্লাহ যখন বান্দাকে বলেন, বান্দারে এই কাজটা যদি তুমি করো 1000 না তার চাইতে বেশি দেব, বেশির সীমা যে কত দূর হবে সেই আল্লাহর শান মান অনুযায়ী আল্লাহ দিবেন। কত যে হবে এটা আমাদের গণনা করার ক্ষমতা নাই। কথা বলেন ঠিক কিনা? তো হাজার মাসের চাইতে বেশি উত্তম রাত, সেই বেশিটা কত হবে আল্লাহ জানেন। আল্লাহ তার শান মান অনুযায়ী দিবেন। বলেন আল্লাহু আকবার। ইতিকাফ সব থেকে উত্তম পন্থা কি? ইতিকাফ। সব থেকে উত্তম পন্থা হলো ইতিকাফ। মনে রাখবেন, ইতিকাফ কয়েক ধরনের হয়। কিছু আছে মুস্তাহাব, কিছু আছে সুন্নাহ, কিছু আছে আপনার ওয়াজিব, আবার কিছু আছে ফরজে কেফায়া। ফরজে কেফায়া ইতিকাফ যেটা, এটা হলো রমজানের শেষ দশক, যেই ইতিকাফটা আল্লাহর নবীজি তার মাদানী জিন্দেগির একটা বছরেও যিনি এতেকাফটা ছাড়েন নাই, 10 বছরে 10 বছরে তিনি এতেকাফ করেছেন। এক বছর সফরের কারণে ছুটে গিয়েছে, আল্লাহর নবীজি পরের বছরে 20 দিন এতেকাফ রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। এতেকাফের গুরুত্ব আছে না নাই? আল্লাহর নবীজি মাদানী জিন্দেগির 10 বছর, 10 বছরে এক বছরও তিনি এতেকাফ ছাড়েন নাই। এক বছর ঘটনাক্রমে সফরে থাকার কারণে এতেকাফটা ছুটে গেছে। আল্লাহর নবীজি পরের বছরে কাজা আদায় করেছেন, 20 দিন এতেকাফ রেখেছেন।